সম্মানিত বন্ধুরা, ভূমিকম্প সম্পর্কে ইসলাম কি বলে, কেন ভূমিকম্প হয় এবং এই ভূমিকম্প থেকে রক্ষা পাওয়ার জন্য মুসলিম হিসেবে আমাদের কি করা উচিত, চলুন আজকে আমরা সেগুলো জেনে নেই। ইসলামে ভূমিকম্প শুধু একটি প্রাকৃতিক ঘটনা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে সতর্কবার্তা, পরীক্ষাস্বরূপ বিপদ কিংবা পাপের কারণে শাস্তি হিসেবেও বিবেচনা করা হয়। আল্লাহ কোরআনে বলেন, আর আমি তোমাদের কিছু ভয়, ক্ষুধা ও ধন সম্পদ, জীবন এবং ফল ফসলের ক্ষতির মাধ্যমে অবশ্যই পরীক্ষা করব। সূরা বাকারা আয়াত 155। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো জাতি অশ্লীলতা, মদ পান, সুদ, জুলুম, ব্যভিচার, অন্যায় অত্যাচার করে, তখন আল্লাহ তাদের উপর ভূমিকম্প, প্লেগ বা অন্য কোনো প্রাকৃতিক দুর্যোগ পাঠিয়ে থাকেন। মুসনাদে আহমদ। ইসলামিকভাবে ভূমিকম্পের সময় আমাদের কি করা উচিত সেটাও পরিষ্কারভাবে বলা আছে। আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, তওবা করা, ইস্তিগফার পড়া, নামাজে মনোযোগী হওয়া, সাদাকা দেওয়া, অন্যায় ও পাপ থেকে।